বেরিয়ে এলে কিন্তু আমরা অবশ্যই যে সেটা অবশ্যই আছে বাংলায়। সে আসলে কি তৃণমূল কংগ্রেস বাংলায় কিন্তু মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার আসলে কি মানুষকে সুবিধা করার চেষ্টা করছে বা কি করে, সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, এনডি জোটে মমতা ব্যানার্জি কেন থাকলে না, মানে কেন এনডি জোটে তিনি রইলে না? কমেন্টকে করেছে আজকে, কথা আটকে আসছে, কথা যদি আটকে আসে দয়া করে বলবো যে 1 মিনিট আমাকে সময় দেবেন, কারণ ফ্যান চলছে তো, তাই হয়তো কথাটা আটকে যাচ্ছে। 5 মিনিট আমাকে সময় দেবেন। তো আজকের কথা বলবো যে এনডি জোট থেকে মমতা ব্যানার্জি কেন বেরিয়ে আসলেন এবং 42-এ 42টা কিন্তু তিনি প্রার্থী কেন দিলেন। সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি যে জাস্টিস গাঙ্গুলি তিনি জজ কলকাতা হাইকোর্টের, তিনি কিন্তু ইস্তফা দিয়েছেন এবং বিজেপির টিকিটে লড়ার জন্য। তার বিজেপি দল ভালো লেগেছে, বিজেপির টিকিট তিনি লড়বেন। কিন্তু ইতিমধ্যে তিনি বিজেপি দল বেশ 42টি আসনের মধ্যে 20টি ঘোষণা করেছেন, তার মধ্যে হয়তো তমলুক লোকসভা পড়বে, সেখানে কিন্তু জাস্টিস গাঙ্গুলি, সেখানে কিন্তু বিজেপি দল তাকে দাঁড় করাবার জন্য সেখানে কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। দল যখন 42-এ 42 টিকিট দেওয়া শুরু করেছেন, দল দেবাংশুকে সেখানে দাঁড় করাবার কারণ একটাই হয়েছে, তৃণমূল কংগ্রেস ভালো করে জানে যে তমলুকে জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে কিন্তু লড়াইটা কিন্তু মোটেই কমজোরিভাবে নিলে হবে না, কারণ তমলুকে তৃণমূল কংগ্রেস পরাজিত হবে। তাতে করে দেবাংশুকে আমি কমেন্ট করব যে মা টিভি যে কমেন্ট করেছি কথা আটকে আসছে, প্লিজ সাউন্ডটা কেমন হচ্ছে প্লিজ আমার কমেন্টে অবশ্যই জানাবেন যে সাউন্ডটা। সকলের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ প্রচুর লোক দেখছিল। ঠিক আছে কথা, যাই হোক প্রচুর লোক দেখছে, তার থেকে চলে যাচ্ছে। তো যাই হোক, যে কথাগুলো মানে আমি বলছিলাম যে তমলুকে কিন্তু জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস সেখানে কিন্তু প্রার্থী ঘোষণা করেছেন দেবাংশু ভট্টাচার্য। কোন দেবাংশুর কথা বলছি আমরা? যে দেবাংশু নিজের কথা নিজে ভালো করে বলতে পারে না, তিনি স্বীকার করেছেন বেশ কিছুদিন আগে তিনি কন্টেন্ট ক্রিয়েটার, অর্থাৎ ইউটিউবে কন্টেন্টকারী তিনি। তো তিনি নাকি জাস্টিস গাঙ্গুলির থেকে মানে বেশি বোঝে, বেশি জানে, মানে এমনটা এক দেবাংশু ভট্টাচার্য তিনি বলেছেন লাইভে এসে, বা তিনি স্বীকারও করেছেন। কিন্তু আজকের দল তৃণমূল কংগ্রেস দল তাকে তমলুক থেকে তাকে টিকিট দেওয়ার ব্যবস্থা করলেন। অপরদিকে আমরা যারা লাইভটা দেখছেন প্লিজ আমাকে বিরক্ত, হয়তো সবাই চলে গেছে, লাইভটা হয়তো কন্টিনিউ করতে পারিনি, তাই হয়তো লাইভটা কেউ দেখছে না, তাদেরকে বলো প্লিজ ভিডিও অবশ্যই শেয়ার করবেন। এই নিয়ে দুটো লাইভ, এইভাবে লাইভের প্রবলেম প্রচুর চলছে, তো এখন কেমন ছবি হচ্ছে বলতে পারছি না আমি ঠিক মতো। তো তমলুকে দেবাংশুকে সত্যি হাস্যকর ব্যাপার, দেবাংশু ভট্টাচার্যকে তমলুকে হারার জন্য তৃণমূল কংগ্রেস সেখানে তাকে প্রার্থী করেছে। ISF জিন্দাবাদ।
এখানে লিখছে ISF জিন্দাবাদ, তারা দলের আইডিওলজি তারা লিখছে। তো ISF এর সঙ্গে আসলে যে কথাটা আমরা বলতে চাইছিলাম বা বলবো, তৃণমূল কংগ্রেসের কথাটা আগে শেষ করি, তারপরে অবশ্যই ISF এর সঙ্গে সিপিএমের কী কথা হয়েছে বা সিপিএমের সঙ্গে ISF এর কংগ্রেসের কী কথা হয়েছে অবশ্যই আমরা জানাবো। যে আজকের কিন্তু গুরুত্বপূর্ণ কথা আমরা বলতে মানে শুরু করবো এই মুহূর্তে, যে গুরুত্বপূর্ণ আপডেট আমাদের কাছে এসছে, গোপন সূত্রের খবর কিন্তু যে ISF এর সঙ্গে কিন্তু সিপিএমের একটা জোট হবে। মোহাম্মদ সেলিম তিনিও জানিয়ে দিয়েছেন, NAUSHAD SIDDIQUI দোয়ার খোলা রেখেছেন। অর্থাৎ ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাসসিদ্দিকী সাহেব, তিনি কিন্তু দোয়ার খুলে রেখেছে। তিনি বারবার বলেছে যে আমার এই দোয়ার আমি খোলা রাখলাম বামফ্রন্টের মানে জন্য, বামফ্রন্ট আজ আসতে পারে, জোট করলে করতে পারে। কারণ যখন 2021-এর নির্বাচনে বিধানসভা নির্বাচনে ISF এর ভরাডুবি হলো বা বাম সংযুক্ত মোর্চার ভরাডুবি হলো, এখানে লিখে সিপিআইএম জিন্দাবাদ। তো যাই হোক, যখন ভরাডুবি হলো, কংগ্রেস কিন্তু তার দায় ISF এর সম্পূর্ণ ISF এর সংযুক্ত মোর্চার বিধায়ক বলে NAUSHAD SIDDIQUI কিন্তু বিভিন্ন মহল থেকে বিভিন্ন সভা থেকে তিনি দাবি করেছে যে সংযুক্ত মোর্চার বিধায়ক, অর্থাৎ তিনি ISF এর বিধায়ক যেমন বলে, তার পাশাপাশি কিন্তু তিনি বলেন যে সরি আমার নেটের প্রবলেম হচ্ছে তাই আমি আসতে পারিনি, লাইভে কন্টিনিউ করতে পারিনি। তো যাই হোক, যারা দেখছেন তাদেরকে কথা আটকে যাচ্ছে, আপনারা চলে, আমি জানি আপনারা চলে যাবেন। তো অনেকজন এখান থেকে চলেও গিয়েছেন, বেশ অনেক লোক কমে সেখানে ছজন মাত্র হয়েছে। এখানে লিখে ISF থেকে কথা যাই হোক, তাদের কাছে মানে বার্তাটা পৌঁছে দেবো আমরা যারা অপেক্ষায় রয়েছেন যে ISF এর সঙ্গে আদৌ কি সিপিএম কংগ্রেসের জোট হবে, বা আসলে 2021-এ যে নির্বাচন চলে গিয়েছে, বিধানসভা লোকসভা নির্বাচন 2024-এ আসছে, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু কেন্দ্র বাহিনী পশ্চিমবাংলার কোনায় কোনায় কিন্তু পৌঁছে গিয়েছে। তার মধ্যে আজকে বিজেপি সরকার তারা কিন্তু আজকের